আমার বাড়ি যদি না যেত খালি আমার মা মরতো না রে।
মধু, আমি তোমার বাড়ি আসতেছি, ভাত খেয়ে গাড়িতে উঠেছি, মেয়ের সাথে ফোন কলে মায়ের শেষ কথা। তবে মা আর মেয়ের বাড়ি যায়নি, চলে গেছে না ফেরার দেশে। কান্না আর আহাজারি করে এমন করেই কথাগুলো বলছিল মেয়ে।
মধু, আমি তোমার বাড়ি আসছি, আমি ভাত খাইয়ে গাড়িতে উঠছি মা রে।
বাসের ধাক্কায় সড়কে ঝরে গেল সোহাগী খাতুন নামে এক বৃদ্ধার প্রাণ। মর্মান্তিক ঘটনাটি ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার কাপাসাটিয়া ইউনিয়নের শাঁখারিদহ গ্রামে। তিনি ওই গ্রামের মৃত উম্বাত আলীর স্ত্রী। স্থানীয়রা জানায়, মেয়ের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে ইজিবাইকে চড়ে বের হয়েছিলেন সোহাগী খাতুন, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, মেয়ের বাড়ি পৌঁছানোর আগেই থেমে যায় তার জীবনের পথচলা। কাপাসাটিয়া মসজিদের সামনে পৌঁছাতেই ঝিনাইদহগামী গোল্ডেন লাইন পরিবহনের একটি দ্রুতগতির বাস ইজিবাইকটিকে ধাক্কা মেরে পালিয়ে যায়। মুহূর্তের মধ্যে দুমড়ে মুচড়ে যায় ইজিবাইক, লুটিয়ে পড়েন বৃদ্ধা। ঘটনাস্থলেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। পরে পুলিশ মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য ঝিনাইদহ সদর হাসপাতাল মর্গে পাঠায়।
উনি সকালবেলা মেয়ের বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়েছিলেন, দিয়ে কাপাসাটিয়া গ্রামের কলেজ পাড়ার পাশে একটা মসজিদ, সে মসজিদের পাশে একটা গোল্ডেন লাইন গাড়ি আসছিল, সেটার সাথে ইজি বাইকের সংঘর্ষ হয়। সংঘর্ষ হলে উনি সাইডে পড়ে যেয়ে ঘটনাস্থলে মারা যান।
অন্যদিকে মায়ের এমন মর্মান্তিক মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছেন না মেয়ে। কান্না, প্রলাপ আর আত্মভর্ৎসনায় ভেঙে পড়েছেন তিনি। বুক ফাটা আর্তনাদে বলছেন, আমি যদি না ডাকতাম, মা যদি আমার বাড়ির দিকে না আসতো, হয়তো এখনো বেঁচে থাকতো।
আমার মার গলাম, তুমি আস্তে আস্তে এসো মা গো, মা গো মা।
এ ঘটনায় শোকে স্তব্ধ হয়ে আছে শাঁখারিদহ গ্রাম, যেখানে কিছুক্ষণ আগেও এক মায়ের ভালোবাসা ছুঁয়ে গিয়েছিল ফোনের ওপারে, সেখানে নিথর দেহে ঘুমিয়ে আছেন সেই মা, যার শেষ কথা ছিল, মধু, আমি তোমার বাড়ি আসতেছি।
ওলা মায় হারিয়ে গেল কনে রে।